বাংলাদেশ হাইটেক পার্ক অথরিটির তথ্য অনুযায়ী বাংলাদেশে এই মুহূর্তে প্রায় বারোশোটিরও বেশি স্টার্টআপ আছে। প্রতি বছর যতগুলো স্টার্টআপ যাত্রা শুরু করে, তার প্রায় নব্বই ভাগ স্টার্টআপ পাঁচ বছরের মধ্যে ব্যর্থ হয়। এই হিসেবে শুধুমাত্র দশ ভাগ স্টার্টআপ টিকে থাকে বা সফল হয়। নব্বই ভাগের মধ্যে প্রায় উনত্রিশ ভাগ ব্যবসা বন্ধ হয় শুধুমাত্র মূলধনের ঘাটতি এজন্য। ব্যবসায় লোকসান হওয়া যে কোনো উদ্যোক্তার জন্য একটি কঠিন পরিস্থিতি। কিন্তু সঠিক পরিকল্পনা, ধৈর্য এবং কৌশলের মাধ্যমে এই পরিস্থিতি থেকে ঘুরে দাঁড়ানো সম্ভব। আজকে Business Lab আলোচনা করব ব্যবসায় লস হওয়ার পরও কিভাবে ঘুরে দাঁড়ানো যায়, যা আপনাকে আবার সাফল্যের পথে ফিরিয়ে আনতে সাহায্য করবে। নাম্বার এক, লোকসানের কারণ বিশ্লেষণ করুন। প্রথম ধাপ হল লোকসানের মূল কারণ খুঁজে বের করা। বাজারের চাহিদা কমে গেছে, খরচ বেড়ে গেছে, নাকি ব্যবস্থাপনায় ত্রুটি ছিল। আর্থিক হিসাব, গ্রাহকের প্রতিক্রিয়া এবং বাজারের প্রবণতা পর্যালোচনা করে সমস্যার উৎস চিহ্নিত করুন। এটি না বুঝলে সমাধানের পথে এগোনো কঠিন। নাম্বার দুই, নতুন পরিকল্পনা তৈরি করুন। লোকসানের কারণ জানার পর একটি বাস্তবসম্মত পরিকল্পনা তৈরি করুন। আপনার ব্যবসায়িক মডেলে পরিবর্তন আনতে হবে কিনা বা নতুন পণ্য বা সেবা যোগ করতে হবে কিনা তা ভেবে দেখুন। বাজেট সংশোধন করুন এবং অপ্রয়োজনীয় খরচ কমান। নাম্বার তিন, আর্থিক সংকট মোকাবিলা। লোকসানের সময় নগদ প্রবাহ বজায় রাখা গুরুত্বপূর্ণ। ব্যাংক ঋণ, বিনিয়োগকারীদের কাছ থেকে তহবিল অথবা অংশীদারিত্বের মাধ্যমে পুঁজি সংগ্রহের চেষ্টা করুন। একই সঙ্গে পাওনাদারদের সঙ্গে আলোচনা করে পেমেন্টের সময়সীমা বাড়িয়ে নিতে পারেন। নাম্বার চার, গ্রাহকের সঙ্গে সম্পর্ক জোরদার করুন। আপনার ব্যবসার মূল শক্তি হল গ্রাহক। তাদের প্রতিক্রিয়া শুনুন, তাদের চাহিদা বুঝুন এবং সেবার মান বাড়ান। বিশেষ অফার, ডিসকাউন্ট বা লয়্যালটি প্রোগ্রাম চালু করে গ্রাহকদের ফিরিয়ে আনার চেষ্টা করুন। নাম্বার পাঁচ, দক্ষতা ও জ্ঞান বাড়ান। লোকসান একটি শিক্ষার সুযোগ। বাজার, প্রযুক্তি এবং ব্যবস্থাপনা সম্পর্কে নতুন কিছু শিখুন। প্রয়োজনে কোর্স করুন বা বিশেষজ্ঞের পরামর্শ নিন। আপনার দক্ষতা বাড়লে ভবিষ্যতে ভুল এড়ানো সহজ হবে। নাম্বার ছয়, ছোট থেকে শুরু করুন। বড় লক্ষ্যে পৌঁছানোর আগে ছোট ছোট সাফল্য অর্জনের দিকে মনোযোগ দিন। একটি নির্দিষ্ট পণ্য বা বাজারে ফোকাস করে লাভের পথে ফিরুন। এটি আপনার আত্মবিশ্বাস বাড়াবে। নাম্বার সাত, ধৈর্য ও ইতিবাচক মনোভাব ধরে রাখুন। ব্যবসায় ঘুরে দাঁড়াতে সময় লাগে। হতাশ না হয়ে ইতিবাচক থাকুন এবং প্রতিদিন একটু একটু করে এগিয়ে যান। সফল উদ্যোক্তারা ব্যর্থতাকে পাথেয় করে সাফল্যের দিকে এগিয়েছেন। মাথায় রাখবেন, লোকসান মানে শেষ নয়, বরং নতুন শুরুর সুযোগ। সঠিক কৌশল আর কঠোর পরিশ্রম দিয়ে আপনি আবারও সাফল্যের শীর্ষে পৌঁছাতে পারবেন। শুভকামনা আপনার জন্য। Thanks for watching. Don't forget to subscribe.